আমরা বলতাম রামধনু। তো পড়েছে? ও মাছ আছে, ওই মাছ পড়ে যাচ্ছে দিয়ে, এই তো অনেকটা ঝাঁক পড়েছে সব
মাছ সব চলে যাচ্ছে।
মাছ কিন্তু প্রচুর পড়েছে একটা। নমস্কার বন্ধুরা, সঙ্গীতার সংসারে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই এই শারদ প্রাতের একগুচ্ছ শুভেচ্ছা। আসলে বর্ষামুখর দিনগুলি যেন ভুলতেই দিচ্ছে না এই প্রকৃতি। বর্ষাকাল চলে গেছে আর শরৎকালও চলে এসছে। শরৎকাল যে দুটি মাস মিলিয়ে হয় তারই মাঝামাঝি আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু মনে হচ্ছে এটা বর্ষাকাল। বৃষ্টি আমাদের ছেড়ে যেতেই চাইছে না। প্রকৃতির যে কি নিয়ম বা প্রকৃতির যে কি খেলা খেলছে সেটা আমরা নিজেরাও জানি না। আর এই সময় কিন্তু শরতের যে মধ্য সময়, এই সময়টা কিন্তু ওয়েদারটা একদম অন্যরকম থাকে, একটু হালকা উতরে হাওয়া। সেই ওয়েদারটা কিন্তু এখন নেই, শুধু বৃষ্টি আর বৃষ্টি, এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে। আর আমি যেখানটায় দাঁড়িয়ে আছি তার পিছন দিকটাই কিন্তু একদম শস্য শ্যামলে ভরে উঠছে ধান ক্ষেত। হ্যাঁ, সম্পূর্ণটাই ধান ক্ষেত নয়, কিন্তু যেটুকুনি ধান ক্ষেত আছে একদম সবুজে সবুজে ভরে উঠছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে একজন কিন্তু খোয়ালি করছে। আসলে খোয়ালি করাটা হলো ধান গাছটা কিছুটা বড় হয়ে যাওয়ার পর, হ্যাঁ আমরা তো খোয়ালি বলে থাকি, যে একটা আঞ্চলিক ভাষা বলে বলে অভ্যস্ত, তো ওটাকে নিড়ানিও বলে।
নিড়ানি করা, যেটাকে নিড়ানি বলে।
ধান গাছ কিছুটা বড় হয়ে যাওয়ার পরে যে চারা গাছের ধানের চারা গাছের ভিতরে ছোট্ট ছোট্ট ঘাস জন্মায়, তো সেই ঘাসগুলোকে আর তুলে মুড়িয়ে দিয়ে আর পাঁকের ভিতরে আমরা পুঁতে দিতাম, দেখতাম ছোটবেলায়। তাহলে কি হলো, ধানের চারা গাছগুলো বড় হয়ে গেল, কিন্তু সেই ছোট্ট ছোট্ট চারা ঘাসগুলো আর বাড়তে পারলো না। এইভাবেই ওই যে একজন খোয়ালি করছে, আর দূরে দেখা যাচ্ছে জলের টাওয়ার, ওখান দিয়েই এইদিকে আমাদের ওদিকে এখনো জল যায়নি বাড়িতে বাড়িতে, কিন্তু এই দিকটা জল চলে গেছে, তো ওখান দিয়েই জল চলে যায়। আর এখন বাড়িতে গিয়ে সেই গৃহকর্মে হাত দিতে হবে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। তো এখন বাড়ির দিকে যাব, ঐশিকা অলিভিয়া থেকে মা সব কাজ বাজ আছে। আর মাছ পড়েছে এবার মনে হয় বিশেষ পড়েনি, এর আগের বার কিন্তু অনেকটাই মাছ পড়েছিল বলো।
পড়িনি। হ্যাঁ
আসলে এই বড় খালে এখন জাল ফেলছে, জাল আমরাও ফেলতে পারতাম কিন্তু আমাদের সমস্যা একটাই, জাল নেই। তো কর্তামশাই হাতে কামড়াচ্ছে, আমিও তো দেখে মনে হচ্ছে আমি একটু ফেলি। সেই গ্রামের দিকে গেলে ছাড়া তো আর জাল ফেলাই হয় না সেভাবে। আর এই এখন খালে মাছ পাওয়া যাচ্ছে একটাই কারণে, এই যে আকাশ বন্যাও বলা চলে, কারণ কালকে না পরশু দিন রাত্রিবেলা যে বৃষ্টিটা হয়েছে সে বৃষ্টিতে কিন্তু আমি বারবারই আগের পর্বেও বলছিলাম যে চারিদিকে রাস্তা ছুঁই ছুঁই জল হয়ে গেছে, তো অনেকের পুকুর বা যা হোক মাছের ঘেরই ডুবে গেছে হয়তো, তার জন্য খালে প্রচুর মাছ বেরিয়েছে আর সেই মাছই ধরছে। তো বেশ অনেকটা করেই মাছ পড়ছে, এক একবার জাল ফেলছে তো 8-10টা করে মাছ পাচ্ছে, আর সবই নাকি এরকম চারা চারা বাটা মাছ। তো দেখে আনন্দও লাগছে, তাই বলছি যে আমাদের একটা জাল থাকলে আমরাও ফেলতে পারতাম এরকম। তো যাই হোক, নেই যখন আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতে কামড়ে লাভ নেই, চলো বাড়ির দিকে।
চলো।
আনন্দ দাঁড়িয়েই গেলাম দেখে যাওয়ার জন্য যে কতটা কি মাছ পাচ্ছে।
তুমি যে সকালবেলা এই উদ্যোগ নিয়েছো, এই রৌদ্রকে এত ভরসা করো না,
এইখানে সে জল পড়ে পড়ে সে বিল কড়াইয়ের চারাগুলো মরে গেছে।
এই যেন একেবারে বর্ষার শুরু।
হ্যাঁ বলছিলাম না একটু আগে যে বর্ষার মরশুম চলছে এখন, শীতের কোনো প্রভাবই নেই, শীত তো দূরে থাক, শরতের কোনো প্রভাবই নেই এখন। লাল শাকটা বড় হয়েছে কতটা দেখবে, যেদিকটা জল পেয়েছে না,
লাল শাক কিন্তু দারুণ বেরিয়েছে, কিন্তু কি করা যাবে বলো, বর্ষা এত হলে আর।
লাল শাক বড় হয়েছে না,
লাল শাক বড় হয়েছে, মূলো গাছ কিছু
লাল শাক, মূলো শাক, পালং শাক সবই বড় হয়েছে, কিন্তু ধনে পাতা আর হয়নি।
বেরিয়েছে, পাতলা বেরিয়েছে। সকাল সকাল সবজি তুলে চলে এলাম। বাবাও দেখছি সকালবেলা এ বাড়ি চলে এসছে। সকালবেলা মাছ পেয়েছে আর?
না।
রাত্রিবেলা কেমন মাছ ধরেছে ভালো, আর সন্ধ্যার টাইমটাই ধরে বেশি কিন্তু।
কটা ওই
হ্যাঁ, আর বৃষ্টি হয়নি?
কালকে 4টে পেয়েছিল।
কুচি মাছ,
হ্যাঁ, লাঠা মাছ একটা, আর মানে ছোট্ট শোল মাছের বাচ্চা একটা,
চারটে কুচি মাছ, লাটা মাছটা
আর কুচি মাছ বড়।
আর সকালবেলা
খারাপ না।
মাঝে মাঝে
একটা কেলে হল না একটা খুঁজে পাচ্ছি
সকালবেলা, আর রাত্রিবেলা ধরেছে তার সকালের দিকটা এমনি কিছু মাছ ধরতে যায় না।
পূজার আগে আর চুল কাটার দরকার নেই তো?
না।
আচ্ছা,
রে। তা ও।
বেলা তো এক জায়গায় গেছিলাম, আফসোস করছিলাম, তো সেই আফসোসটা বাবাই খণ্ডন করে দিল। তা কোথায় যাচ্ছি গিয়েই দেখাচ্ছি।
আর সকালবেলা সেই ওখান দিয়ে এসে আর বাগানে গেলাম, বাগান থেকে এসে আর বিশেষ কিছু দেখানোও হয়নি মনে হয়। আবার সেই খালপাড়েই যাচ্ছে। তো কী জন্য যাচ্ছে, আমি তো এখন যাচ্ছি না, আমি যাবো একটু পরে। এখন ওই শিকার ওই শিকার, বাবা কিন্তু সাইকেল ব্যাগ সঙ্গে নিয়েই যাচ্ছে। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, ভালো লাগবে আশা করছি।
তখন তো বলছিলাম ওখানে গিয়ে দেখাবো, তো সকালবেলা আমি বলতেই দাদা বললো এবারে একটা জাল আছে। বাবা বললো জালটা আছে তুমি নিয়ে যাও, দেখো মাছ শাক পাওয়া যায় নাকি। তো মাছ ভাসছিল, ঘা পেয়ে মনে হয় বন্ধ হয়ে গেছে। বাটা মাছের ঝাঁকগুলো বেশ আসছিল। তো দেখা যাক কি হয়। বেশি মাছ, বাটা মাছের ঝাঁক দেখা যাচ্ছে কই?
ওই তো নড়ছে মনে হয়, পেয়ে যাবে। পাবে?
দেখা যাক,
পেয়েছো কিছু?
এদিকে পড়েছে কিন্তু।
হ্যাঁ,
ব্যাগ নাও, ব্যাগ নাও। এই তো পড়েছি,
ব্যাগে ঢুকিয়ে নাও।
প্রথম খামনেই দুটো পড়ে গেছে।
দুটো আর পড়েনি,
হ্যাঁ এই না বলতেই
চলে এসেছে।
অলিভিয়ার মা চলে এসেছে।
মাছ পড়ছে, কি মাছ ধরেছে এতক্ষণ ধরে? হ্যাঁ,
ওই একটা দুটো করে বড় মাছগুলো সব পাড়ের গায়ে, এই ঘাসের ভিতর না মাছ প্রচুর আছে ঘাসের ভিতর।
কোন পাড়ের গায়ে? তাই না?
হ্যাঁ হচ্ছে না,
আবার জাল ফেললো, মাছ পড়েছে কিনা জানি না। পড়েছে? কি মাছ পড়েছে নিয়ে আসে দেখি। এই তো মাছ পড়েছে। আসলে ছোট্ট ছোট্ট চারা চারা বাটা মাছ, সবই এই সাইজ না?
সবই এই সাইজ। হ্যাঁ
মানে যার বেরিয়েছে ঘেরি হয়তো ডুবে গেছে এরকম হবে, কারণ চাষ করার জন্য হয়তো ছেড়েছিল। দুটো পড়েছে এরকম এরকম,
যে কটা পড়েছে সব কটা একই সাইজের।
আসলে ওই যে ছোট ছোট ঝাঁক আসছে ওরকম, আর ওই দেখে দেখে কিন্তু আন্দাজ করে করে মারতে হচ্ছে।
আর এরকম কিন্তু একজন না, প্রচুর মানুষ জাল ফেলছে এপার ওপার করে। তো বিকালবেলা চলে এসছে এখন কত দিক, ওই তো চলে আসছে তোমার সামনে দিয়ে। ছোট ছোট কি দেখছো?
মাছ
এ অলিভিয়ার ব্যাগে কি? অলিভিয়া মাছ।
এখানে রাখো রাখো।
অলিভিয়ার বাবা, আমরা এখানে ছিলাম আর ছুটে ছুটে ওই দিকে গিয়ে একটা আর জাল ফেলেছিল, ছুটে ছুটে গিয়া। ও মাছ আছে, চলো চলো। অলিভিয়া মাছের ব্যাগ নিয়ে দৌড়াচ্ছে, বাবা জাল ফেলে মাছ নিয়ে এসছে। চলো চলো দেখি কি মাছ নিয়ে এসছে বাবা। শিগগির চলো শিগগির চলো। ওই মাছ পড়ে যাচ্ছে দিয়ে, এই তো অনেকটা, একটা ঝাঁক পড়েছে সব।
মাছ সব ওইদিকে চলে যাচ্ছে, মাছ সব ওইদিকে চলে যাচ্ছে।
অলিভিয়া মাছ তো একটা ঝাঁক পড়েছে, দেখ কতটা মাছ, মাছ মোটে পড়ছিল না, আর কত মাছ পড়েছে দেখ অলিভিয়া। হ্যাঁ তাই তো, আমি আরো বলছি মাছ পড়বে, সকালবেলা সবাই মেরে নিয়েছে।
এটা ধরো,
আর অলিভিয়া বাবা বলছে যে আমি কি করছি, তুমি মাছ কিন্তু প্রচুর পড়েছে, একটা একটা জাল ফেলাতেই, মানে একক্ষণ জাল ফেলেছে তাতেই মাছ।
আমি ধরবো এটা।
আর এতক্ষণ কিন্তু অনেকক্ষণ হয়ে গেছিল, কোনো মাছই পড়ছিল না। তবে কিন্তু সবই চারা মাছ, বাটা মাছ। একটা ঝাঁক পুরো পড়ে গেছে, তো ওই জন্য চারা মাছগুলো সব আমি কুড়োতে লেগে গেছি। এতক্ষণ আর হাত দিইনি, যে মাছ পড়ছিল না তার হাত দিয়ে কি করবো। তো এখন আর মাছ দেখে আর ঝোঁক সামলাতে পারলাম না, আবার মাছ কুড়োতে লেগে গেলাম। কতটা মাছ পড়েছে বল হয়েছে গা?
হ্যাঁ অনেকটা তো।
কিন্তু অলিভিয়া দেখছে দেখো,
এই নোংরাগুলো রাস্তার মাঝখানে।
আসলে অনেকটা এগিয়ে এগিয়ে আসছে তো অলিভিয়া, আর আমি পিছু পড়ে যাচ্ছি। কটা মাছ পড়েছে? তিনখানা, তিনখানা মাছ পড়েছে না চারখানা?
চারখানা। ও বাবারে,
মাছ লাফাচ্ছে তো বলছে ও বাবা রে, কেন কি করবে মাছ? হ্যাঁ হ্যাঁ, এইটা একটু মাছ নাকি আবার কামড়ে ধরে পড়েছে।
যদি কামড়ে ধরে না।
এখন দেখো মাছ ওঠে কিনা। ওদিক থেকে জল এদিকে প্রবাহিত হয়ে আসছে, আর এদিকে এরকম ভাবে ঝাঁক দেখে দেখে সব জাল ফেলছে। তো এখন কি মাছ পড়েছে সেটাই দেখার।
হ্যাঁ
অলিভিয়া আবার মাছ পড়েছে কিন্তু বাবার জালে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
ওই দেখো মাছ, আবারও মাছ পড়েছে।
ওই শিখা ব্যাগটা ধরো বাবার কাছে। মাছ তো আমি আর দেখে ঝোঁক সামলাতেই পারছি না, বারবার হাত দেওয়ার চেষ্টা করছি। ওই শিখার বাবা বলছে তুমি আর হাত দিও না, আমি মাছগুলো ছাড়িয়ে দিচ্ছি। কোথায়? আর কিন্তু অনেকটা পড়েছে। এখানে একটা বড় ঝাঁক দেখা যাচ্ছিল আর তাই দিকে ফেলেছে। তবে এই যে পাড়ের কাছে অনেকটাই কিন্তু ময়লা জমে আছে, তো মাছ উঠবে কিনা জানি না। তবে বড়
আয় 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 আয়
মাছকে ওইভাবে ডাকলে মাছ আসে?
আয় আয় আয়।
অলিভিয়া মাছকে ডাকছে। যাবে না তাহলে তোমরা এখন?
আর যাবো, আমি তো সাইকেলে যাবো,
আচ্ছা তাহলে আমি আর ওই অলিভিয়া চলে যাবো, ঐশিকাও চলে যাবে।
আমরা তিনজনই চলে যাবো। হ্যাঁ,
তা চলো তাহলে আমরা বাড়ির দিকে যাই।
মাছের ব্যাগ আমাকে দিয়ে যাও,
মাছের ব্যাগটা বাবার কাছে দিয়ে আসো, বাবা কখন যায় বলছে একটু।
যাবো আমি।
তবে দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তুমি বেশি লেট করবে না। মাছ যা হয়েছে অনেক হয়েছে, ওই হয়ে যাবে, আর দরকার নেই।
যাব।
গোধূলি বেলার আকাশে আজকের কিন্তু একটা অনেক পুরানো একটা জিনিস দেখতে পেলাম। আমরা বলতাম রামধনু, তো সাত রঙের সেই আঁকা রামধনু আকাশে আজ উঠেছে। এদিকে নীল আকাশ আর এদিকটাও নীল আকাশ, আর মাঝখানে কিছুটা সাদা অংশ, তার উপরেই এই রামধনু উজ্জ্বল হয়ে আছে আমাদের মাঝখানে। আর সবাই বিকালবেলার টাইমটা কিন্তু এটাই উপভোগ করছে। ওপারে সেই তাল গাছগুলো ওইভাবে দাঁড়িয়ে আছে, ওপারেও কিন্তু সবাই জাল ফেলছে, আর এপারেও তো আর বলার কথা নয়। তো রামধনুটা দেখে ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই, আপনারাও একটু যদি উপভোগ করতে পারেন এত সুন্দর একটা দৃশ্য।
নন্দনু নন্দনু দে।
এসে আমা এসে এসে,
হ্যাঁ
কি
এই মাছ মারতে গেছিলাম,
মাছ নিয়ে
এই দেখা, এই বিকাল হয়ে গেছিল তো, না একটু বেলা বেলায় গেলে মনে হয় একটুখানি।
আমি মাছ
মামা এইরকম মাছ নাকি সবাই এক একজন সকালবেলা পেয়েছে 5-7 কিলো করে।
আমার সারা দিয়েছেন বাইরে।
ওই মাছ মারতে গেছিলাম।
কতটা মাছ হয়েছে, আর সব জ্যান্ত টাটকা মাছ। এইসব মাছ বাজার থেকে আমাদের মাঝে মধ্যে নিয়ে আসছে, তখন
কত দাম
কত দাম, আর তার উপরে মানে পেটটা পচে যায়। আর এখন একদম টাটকা জ্যান্ত। দেখো মা, এ দেখা
এরকম করে এরকম করে হাতটা ধুয়ে বসে
দিয়েছে?
দেখ অলিভিয়া ঐশিকা দেখেছ, জ্যান্ত জ্যান্ত মাছ, টাটকা মাছ একদম।
নাই কাকিমার সাথে
মাছটা কিন্তু এখনো হাফসি কাটছে।
কাটি যায় একটু ঝাল কর, কাটিয়ে খাইতে ঝাল কর।
এটা পুরো মনে হচ্ছে কি পার্শে মাছ, চকচক করছে পুরো।
এই মাছটা কত সুন্দর দেখ।
এই মাছটা একদম চকছে।
আরে ওই জায়গায় পড়তে যাবি না?
যাবো।
হ্যাঁ, এবার ওকে দিয়ে আসতে যাবো আমি।
জোরে জোরে বল, জোরে।
এত রাত কিরে মাছ মেরে আসছে তো, এত রাত কিরে মাছ, ভালো মাছ পাইয়েছে তাই এত রাত কিরে আইলে হয়?
আসলে ঝোঁক লেগে যায় তো, মাছ মারা ঝোঁক, আমি থাকতে পারি।
এত হ্যাঁ মাছ মারা ঝোঁক, এত রাত্রি মাছ মেরে খাওয়া আর আমার দরকার নেই। এত মাছ ভালোই মাছ পেয়ে মাছ দেখে আনন্দ হচ্ছে, কিন্তু রাতে গেছে আর এই জলের খালে বিলি
হ্যাঁ, যা মাছ পেয়েছে, ভালোই মাছ পেয়েছে, আর অল্প সময় তো। হ্যাঁ,
আমি ভাবছিলাম যে মা চিন্তা করছে একটু রাত হয়ে গেছে, ওই জন্য আমি আসলে অনেকটা দূরে গেছি তো।
জল গায়ে
ওটা আমরা তো এই একটু আগে আসলাম এসে।
আরো দিনে মারা দিনে যা হয় 2-10 টাকায় মারিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আর কালকে থেকে আর রাত হবে না।
হুম, হ্যাঁ, এবার
মাছগুলো কুটে ফেলো।
ঘরে থেকে কই
মাছ পরিষ্কার করার অভিনব কৌশল, ঝোড়ার
না, ছোট ছোট চারা মাছ তো বেশিটা উঠে যাবে,
গায়ে ডলা দিয়ে আঁশ তুলে দেওয়া হচ্ছে।
বেশিটা উঠে যাবে, পুরোটা উঠবে না। মাছের গায়ে যে নালা নালা ভাবটা থাকে সেটা আর থাকবে না।
আরে এ পড়বে না কি শুনতে পারো? আরে দেখ ফোন দেখ,
এরকম ভাবে এই বাঁশের চুবড়ির গায়ে ঘষে আর একটু জল দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে, তাহলে অর্ধেক আঁশ উঠে যাবে।
হয়তো ভালো হয়েছে করা তখন দিতে ভালো
মাই
দেখি না,
অলিভিয়া কি করছে সেই টুল এনে দেখছে, দেখো। সত্যি আমার এই মেয়েটা টুলটা কোথায় রাখলে সুবিধা হয়
বাবা বাবা।
আমি আনছি বাবু, আনছি
ওপরে দেখার। আনছো না?
আনছি আনছি বাবু।
ঠাকুরমার ধারা, ঠাকুরমার কোলে বসে পড়ো।
খানা পেশা করে কেনা
বলো আমি জানি না।
জল ফেলে জল পড়ে
ঠাকুরমার খাটের ওপরে টয়লেট করে দিয়ে বলছে কি এখানে জল পড়েছে।
জল পড়ে
ঠাকুমা জিজ্ঞেস করতে গেলে কে করেছে রে টয়লেট, বলেছে না না আমি করিনি, জল পড়েছে।
তাই জল পড়ে কেমন হারিয়ে গেছে।
কিছু কিছু থেকে আছে মা,
এক ফাঁকা মাছ
একেবারে সবটা উঠিনি, তবে একদম ফ্রেশ মাছ, টাটকা মাছ। এই যে মাছ যা আছে সব এই।
ঠাকুরমার কাছে দাও,
অলিভিয়া মাছ দেখেছ? এসে একটা আছে। হ্যাঁ, এই চুবড়ির গায়ে মাছটা একটু ঘষতেই এরকম কিন্তু অর্ধেক আঁশ উঠে গেছে, আর অর্ধেক আছে আমি একটু বটির গায়ে টানা দিয়ে নেবো।
আমার কাছে দাও, আমি বার করবো। আমার আগে গলা বার করে দাও তো।
আর টাটকা টাটকা মাছ কাটতেও কত ভালো লাগে। এই মাছ যখন একটু পেটটা পচে যায় তখন আবার কাটতে আর খুব মানে বিরক্তি লাগে যে আঁশটা উঠতে চায় না তখন। তো টাটকা মাছ আঁশও উঠে যাবে বেশ তাড়াতাড়ি। আর মা বললো একটু বৌমা ঝাল করে দেবে আমাকে, টাটকা মাছের ঝাল। আমি বলি ঠিক আছে তাই হবে। তো এই মাছ কাটা চলছে এখন, কেটে আর টাটকা মাছের ঝাল করব মায়ের জন্য।
অলিভিয়া, তুমি এই মাছ দেখে তো এত আনন্দ করছো, তুমি কি খাবে?
কেন?
আমি কাটছি তো।
এটা
গেছে।
মা বলবে না,
না, মা বকবে না। তাল গাছ কাটছো? তাই?
বাবা বলবে না,
না, বাবা বকবে না তো।
মামা বলবে না।
মাছের তেল হয়েছে।
কাকি
এই যা, তাল গাছটা কেটে দিল।
আমাদের যা।
মাথা।
না না, তেল।
ওরাই কিছু রেখেছে আর বাটিতে কয়েকটা আলাদা করেছে। বাটিগুলো কি হবে?
মায়ের জন্য একটা ঝাল করবো।
আচ্ছা তো বেশ, আমি তো খাবো না, আমি মুড়ি খাবো হয়তো একটু ভিজিয়ে।
তুমি তো বলছো ভাত খাবে না, ওই জন্য মায়ের
ভাজা ভালো টেস্ট।
হুম।
মা কিন্তু সেই মাছ ভাজা হলো অনেক রাত্রি বা হয়ে যে মা অপেক্ষাই ছিল, বললো আমি জ্যান্ত মাছ ভাজা করতে বলেনি, বললো আমি জ্যান্ত মাছের ঝাল খাবো কাঁচা লঙ্কা কাটা দিয়ে, বৌমা একটু বানাও। তা দেখলাম তার সঙ্গে আরও দুটো মাছও ভাজা করে দিয়েছে
ঠিক আছে।
আর আছে। দেখি কালকের বাবা যদি চারা মাছ খাওয়ার কথা বলে তো বাবাকে আবার কীভাবে খেতে বলে সেইভাবে দিতে বলবো সঙ্গীতাকে।
হ্যাঁ,
কাঁচা লঙ্কা কেটে মাছের ঝাল করেছে, বাটা মাছের।
আর চুপচাপ এক জায়গায় বস।
মা বলল মাছ ভাজাটা খুব টেস্টি, মাছ ভাজা খুব টেস্টি।
মাছ ভাজা খুব ভালো টেস্টি, খুব ভালো টেস্টি মাছ ভাজা।
হ্যাঁ হ্যাঁ
টাকা মাছ হলে কি হবে, খুব ভালো।
কাটাকুটি হলো, আর অনেকক্ষণ লেগেছে, কিন্তু ছোট্ট ছোট চারা মাছ তো কাটতে বেশ অনেকটা টাইম লেগেছে। আর এখন তো সেই মাছ কাটাকুটি করে মাকে একটু ঝাল করে দিলাম। আসলে ওই থেকে বাবা বলছে ভাত খাবে না রাত্রিবেলা, আর দুপুরের তরকারি কিছুটা আছে, ওই জন্য অল্প করেই একটু ঝোল করলাম। আর মাকে খেতেও দিয়ে দিলাম। এখন একটু মায়ের বেডটা গুছিয়ে দিচ্ছি। আসলে অলিভিয়া দুপুরবেলা টয়লেট করে দিয়েছে, একটু ছোট মানুষ তো, আমরা একটু বারে বারে করিনি, কিন্তু মাঝে মধ্যে কখনো কখনো করে ফেলে। তো খাটের ওপরে সেই ব্যানার দেওয়া ছিল না, ভিজে গেছে, তো আবার বেড চেঞ্জ করে নিচে ব্যানার দিলাম, বেডশিটের নিচে দিয়ে, আর এই আবার বেডশিট পেতে দিচ্ছি। মা তো খাওয়ার পরে আবার এসে ঘুমাবে, ওই জন্য। না একটু চুচে জ্যান্ত মাছ তুমি চুচে খাও, তাতে উপকার আছে।
হুম।
হ্যাঁ, মাছ ঝোল দিচ্ছি। জ্যান্ত মাছ তো হয়তো একটু কাঁটা বেশি, কিন্তু এই মাছে আবার উপকার আছে, চারা মাছে খুব উপকার।
দারুণ,
হ্যাঁ,
খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে।
মা তো বারে বারেই একটা কথাই বলছে।
কতদিন যে এই টাটকা মাছের ঝোল খাইনি বাবা।
অনেক।
ভাত খাই প্রত্যেক দিন, কিন্তু
হ্যাঁ, টাটকা মাছের ঝাল একদম মেরে এনে কুটে আর একদম সরাসরি কড়াই ফেলে ঝাল, তো ঝাল করে দিলাম।
আবার ভাত খাবি আমার পাতে?
আর সকালবেলা গিয়ে সত্যি সত্যি আমরা যদি চলে না আসতাম, তখন যদি জালটা বাবার থেকে নিয়ে বা বড়দার থেকে নিয়ে ওখানে গিয়ে ফেলতাম, তাহলে শুধু 500 মাছ কেন 5 কেজি পর্যন্ত পৌঁছে যেত। কারণ সকালবেলা যারা মাছ মেরেছে ওখানে গিয়ে শুনলাম তারা 5 কেজি, 7 কেজি, 8 কেজি এরকম মাছই মেরেছে, এরকম চারা মাছ।
হ্যাঁ, অত তো দরকার নেই, যা হয়েছে অনেক ইয়ে,
তবে আমাদের যেটা পড়েছে আমাদের চলে যাবে তো।
অত তো দরকার নেই, যা হয়েছে অনেক হয়েছে।
হ্যাঁ ওটাই
আর একটা বড় মাছ হলে ঠিক হতো।
তো। এই মাছ মারলো, আর সব থেকে যেটা ভালো লাগা যে মাছ খেয়ে মা খুব খুশি হলো, এটাই ভালো লাগা। তো চারা মাছ একটু ঝাল করে দিলাম, আমরাও খাবো। এবার অলিভিয়া ঐশিকাকেও খাওয়াবো, ওরা দুজনে খেলা করছে নিচে, আর ঐশিকা এক্ষুনি পড়ে এসছে।
আবার।
তো আজকের এই পর্বটা এই খাওয়া দাওয়ার মাঝে এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর মাছগুলো যখন ধরছিল, ধরে বাড়িতে এনে ঝুড়িতে লাগলো, খুব সুন্দর তো দেখাচ্ছিল, তা আপনাদের কেমন লাগছিল একটু কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, আর আগত শারদীয়ায় খুব আনন্দ করবেন। নমস্কার।